ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ ছাড়া আমাদের জীবন অচল। প্রতি পদে পদে আমাদের বিদ্যুতের প্রয়োজন হয়। বিদ্যুৎ উৎপাদন করার জন্য মাটির নিচ থেকে কয়লা তুলে তা পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে। এই প্রক্রিয়া আমাদের পৃথিবীর পরিবেশের ক্ষতি করছে ধীরে ধীরে। কয়লা পোড়ানোর জন্য বাতাস দূষিত হচ্ছে। কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদনের একটি বিকল্প হল সৌরশক্তির ব্যবহার। যেসব জায়গায় প্রচুর বিদ্যুতের প্রয়োজন হয়ে থাকে সেখানে তো অবশ্যই, এমনকি আমাদের সাধারণ বাড়িতে আমরা যদি সৌর প্যানেল বসিয়ে তার থেকে বিদ্যুৎ উৎপাদন করে ব্যবহার করি, তাহলে তা আমাদের পরিবেশের ক্ষতি করবে না। পরিবেশ রক্ষার ক্ষেত্রে আসুন আমরা সচেতন হয়ে উঠি সৌরশক্তি ব্যবহারের পক্ষে।